বন্দে মাতরম। বন্দে মাতরম।
ফ্ল্যাগটা তুলেন, ফ্ল্যাগটা, ফ্ল্যাগটা।
বিজেপি।
ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী উত্তম দাসকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বতঃস্ফূর্ততা দেখে আমি নিশ্চিত যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত আবার গঠন করতে যাচ্ছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা পঞ্চায়েতের নির্বাচন অলরেডি জয়ী হয়ে গেছি। এখন আমাদের জেলা পরিষদের প্রার্থী বামফ্রন্ট দিয়েছে নামকে বাস্তে, তো ওই নির্বাচনেও আমি বিপুল ভোটের ব্যবধানে জয় লাভ করব এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, মানুষের যে উচ্ছ্বাস ভারতীয় জনতা পার্টির প্রতি, তা দেখে আমি নিশ্চিত যে বিরোধী শূন্য আবার জেলা পরিষদ হতে যাচ্ছে।
আসার পরে কি কি কাজ থাকবে?
দেখুন, ভারত সরকার এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় যে কাজগুলো করছে গ্রামীণ এলাকার মানুষের জন্য, তা মানুষ অত্যন্ত খুশি। এবং কিছু কাজ আমরা বিগত 6 বছর অনেক কাজ করেছি এই এলাকার উন্নয়নের জন্য, গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য, রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, বিদ্যুতের সংযোগ বিনামূল্যে, গ্যাসের কানেকশন, অনেক কাজ আমরা করেছি। তো আগামী দিনেও যে কাজগুলো আমাদের বাকি রয়ে গেছে, সেই কাজগুলো আমরা মানুষের স্বার্থে করব।
আপনার নামটা?
আমার নাম উত্তম দাস, আমি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ আসনের 17 নং আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। আশীর্বাদ করবেন।
না, তারপরে আপনার আশীর্বাদ আমরা দরকার। আপনারা ছাড়া আমরা সম্ভব না।